না, কিন্তু দেখলেই আবার মন শান্ত হয়ে যায়, মন একটা বশে ঘুরে যায়, তাই না? তাই সারাটা দিন কাজ করার আগে সমস্ত ভালো কাজ হয়ে যাবে আপনা আপনি, আপনার সমস্ত সমস্যা, সমস্ত ঝামেলা সব কিছু মিটে যাবে মাকে দর্শন করলে। তাহলে মার চরণতলে একবার দর্শন করে নিন, কারণ এত দূর থেকে মানুষরা আসছেন আর আপনি বাড়িতে বসে আপনার মোবাইলে দর্শন করবেন, এর থেকে ভালো কি হতে পারে? তাই সকাল সকাল এসে আপনি আপনার মাকে দর্শন করুন, মহামায়াকে শক্তি সঞ্চয় করুন, একটু একটু আমরা এগোতে পারবো মায়ের কাছে। তাই চলুন, চলে এসেছি আমি আদ্যাপীঠে, দেখুন দাঁড়িয়ে আছি, মায়ের আরতি চলছে, সেই শুভক্ষণে আমি এসেছি যেখানে মায়ের আরতি চলছে। আর আকাশখানি দেখুন কি সুন্দর। একটু চিন্তায় ছিলাম যে ছাদে জামা কাপড় দেওয়া আছে, তা মা সেই চিন্তা করে দিলেন। মা বলছেন আমার কাছে এসছো আবার চিন্তা কিসের? তা সত্যি সেই বিশ্বাস আর সেই ভালোবাসার জোরেই কিন্তু প্রত্যেক দিন আসি, আর সেই জগৎজননীর আশীর্বাদ নেওয়ার জন্য। তাই আমি সেই চেষ্টাই করি, আপনারাও যেন সেই থেকে বঞ্চিত না হন, বাড়িতে বসে দেখুন। চলে আসুন সকাল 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 তাড়াতাড়ি করে চলে আসুন। আমিও বেশিক্ষণ দেখাতে পারবো না, কারণ আমারও বাড়িতে কাজ আছে। আপনারা অবশ্যই দর্শন করুন মহামায়াকে বাড়িতে বসে। লাইভে চলে আসুন সকলে। সকলে লাইভে চলে আসুন। আর একটাই শর্ত, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মাকে দেখুন, জগৎজননীকে শক্তি সঞ্চয় করুন, একটু একটু করে ভালো পথে আমরা এগোতে পারবো, তার চেষ্টা করতে পারবো, তাই না? তাই সমস্ত কাজ ছেড়ে জগৎজননীকে দেখা ছাড়া এটাই হচ্ছে প্রধান কাজ। সারাদিনের প্রধান কাজ হলো মাকে দর্শন করা, তা সেটাই করে নিন। চলে আসুন সকলে, সবাইকে জানাই শুভ সকাল। জগৎজননীকে দর্শন করুন। শুভ সকাল সবাইকে, সবাইকে শুভ সকাল। মহামায়া জগৎজননীকে দর্শন করে নিন। সারাদিনের প্রধান কাজ হলো মাকে দর্শন করা, এটাই হলো বড় কাজ।
লক্ষ্মী পুজোর পরের দিন যাবে সাধারণত। লক্ষ্মী পুজো মানে যেদিন পূর্ণিমা লাগবে তারপরে পরের দিন
সকলে চলে আসুন, দর্শন করুন। যিনি দেখছেন তিনি আমাকে একটু বলুন যে কেমন মাকে দেখা যাচ্ছে, ঠিকঠাক আছে তো?
যাবে বিকেল 4টের সময়। 4টে হয় বিকেলের সময় গিয়ে এখানে
আমার ইন্টারনেট ঠিকঠাক আছে কিনা?
মানে কখন ঢুকবে কখন বেরাবে।
সকলে দর্শন করুন, দর্শন করুন সকলে, আর বলুন কেমন দেখাচ্ছে মাকে।
হ্যাঁ,
মাকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
লক্ষ্মী পুজোর পরের দিন।
এবার আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না।
মানে কখন গাড়ি নিয়ে ঢুকবে আর কখন এমনিতে টুকটুক করে প্রণাম করে পুক করে চলে যাবে। আর কীর্তন তো আছে এবারে বিবেকানন্দের ক্ষেত্রে যখন বেরাচ্ছে তখন ধাক্কা মারছে,
সকলে আসুন, দর্শন করুন। আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন আর বলুন আমাকে মাকে কেমন দেখা যাচ্ছে।
যারা দেখছেন তারা একটু বলে দিন। জগৎজননীকে দর্শন করুন লাইভে। সরাসরি লাইভে চলে এসেছি আমি সুতপা আদ্যাপীঠ থেকে, আপনারাও চলে আসুন। আপনারা দেখছেন, আপনারা বলুন মাকে কেমন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি না কোনো ডিস্টার্ব হচ্ছে, এটা একটু বলুন। যারা দেখছেন তারা কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ রামকৃষ্ণ মিশন সংঘ। চলে আসুন আপনারা, জগৎ জননীকে দর্শন করুন। আপনারা কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করুন, আর একটু কমেন্টস করে জানান আমাকে যে মাকে কেমন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, একটু দেবযানী দি চলে এসেছে। হ্যাঁ দেবযানী দি, তোমাকেও শুভ সকাল। একটু কাঁপছে, আচ্ছা আমি চেষ্টা করছি, এটাই আমি জানার জন্য। আসলে জুম করলে দিদি একটু কাঁপে, তার মধ্যে এই যে কথা বলছি এবার হাত নেড়ে। আচ্ছা দেখুন, দাঁড়ান, ঠিক আছে দিদি? একটু কাঁপছেই। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন লাইভে এসছেন তারা তো জানেন না, একটু লাইক কমেন্ট শেয়ার করুন, আর নাহলে একটু সাবস্ক্রাইব করে দিন।
কি হলো? হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
একটু সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ হ্যাঁ, না, আমি পুজো দিতে এলাম। হ্যাঁ, আচ্ছা।
বাড়িতে বসে দর্শন করুন মহামায়াকে।
আমাদের আছে
এটাই হলো সারাদিনের প্রধান কাজ, মেন কাজ, মাকে দর্শন করা। তাই দুই বেলা লাইভ দর্শন করুন। দর্শন করুন সকলে।
এখন মা নাই, এখন তুমি মা।
এখন দেখা যাচ্ছে।
ওপরে আছে আপনার।
হ্যাঁ, আজ লাল পাড় শাড়ি পরেছেন মা। আসলে বাইরে রোদ থাকলে দিদি একটু আবছা দেখা যায় ভেতরে।
হ্যাঁ।
সকলে আরতি দেখুন, একটু একটু করে এগোতে পারবো তার চেষ্টা করব আমরা। আমাদের মনে অনেক নেগেটিভ অনেক কিছু জমে থাকে, তা মনে হয় মাকে দেখলে সেগুলো একটু একটু করে মনে হয় যে ক্ষয় হতে থাকে,
কি গো লাঠি ধরছো?
এটাই মনে হয়।
আছি, চলছে। আর সব গান না।
জগৎজননীকে দর্শন করুন, সকলে জগৎজননীকে দর্শন করুন। যারা লাইভ দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন, আপনাদের নোটিফিকেশন ঠিক টাইমে পৌঁছে যাবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এত সুন্দর দৃশ্য আর কি হতে পারে সারাদিনের। প্রত্যেকের বাড়িতে কাজ আছে, সবার কাজ আছে, সবার থেকে মেন কাজ হলো কিন্তু এইগুলো, নিজের জন্য, সন্তানদের জন্য, বাড়ির জন্য, মঙ্গলের জন্য, তাই না? তাই দেখুন, সকলে দেখুন, দর্শন করুন জগৎ জননীকে। মায়ের আরতি চলছে, আমি কথা বললে আপনাদের ডিস্টার্ব হবে, সেজন্য কথা বলছি না। দেখুন, দর্শন করুন, সকলে দর্শন করুন, বাড়িতে বসে দর্শন করুন মাকে। যারা আসতে পারেন না প্রত্যেক দিন, বা কাছে বাড়ি নয়, বা অনেক কাজ, কাজে ঝামেলার চাপ, যাদের সামনেও বাড়ি তারাও দর্শন করুন। অনেক সময় তো হয় না সব সময় আসা। লাইভ দেখুন, দর্শন করুন, সকলে মিলে দর্শন করুন জগৎ জননীকে। এই যে একটু মেঘলা হয়েছে, দেখুন এখন কি সুন্দর মাকে দেখা যাচ্ছে। আমার এই ছোট্ট চেষ্টা, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এই ছোট্ট চেষ্টায় মাকে পৌঁছে দেবেন আপনাদের দরজায় দরজায়, আপনার বাড়িতে, আপনার মোবাইলে, আপনার বেডরুমে, আপনার শোয়ার জায়গায়, আপনার বসার জায়গায়, আপনার সব সময় মননে সব কিছুতে মা পৌঁছে যাবেন আপনার এই ইয়েতে। আমার এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন একটু।
আমার চ্যানেলটাকে আপনারা সব সময় দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। নেগেটিভ জিনিসগুলো চলে যাবে, ভাবার সময় পাবেন না। তাই বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু করে রাখুন। পজিটিভ এনার্জির জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জীবনে অনেক কিছু হবে, ঝামেলা, ঝোঁক, বেঁচে থাকলে সংসার করলে সব কিছু হবে, সেইগুলো নিয়ে বসে থাকলে হবে না। চ্যানেলটা দেখবেন, ঢুকবেন, চ্যানেলের মধ্যে সব সময় আপনারা মাকে দেখতে পাবেন। তা তার কথা চিন্তা করতে করতে সব কিছুই কাজ হয়ে যাবে। তার দর্শনে সব কাজ হয়ে যায়, তার নামে সব কাজ হয়ে যায়। আরতি হয়ে গেল। এই সুন্দর শঙ্খধ্বনি কানে পৌঁছাচ্ছে আপনাদের, একটু লাইক করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন আপনারা সকলে মিলে, লাইক কমেন্ট শেয়ার করুন সকলে। আরতি হয়ে গেল, এবার স্তব পাঠ হবে, আমিও বাড়ি চলে যাব। তাই ভাবলাম যে আপনাদেরকে একবার দর্শন করিয়ে নিই মহামাকে। টুম্পা দাস, টুম্পা চলে এসছে। টুম্পা শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। টুম্পা, তুমি যদি চ্যানেলে নতুন হও তাহলে তুমি একটু লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন আসছেন তারা একটু শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। শুভ সকাল। হ্যাঁ, শুভ সকাল।
এখান থেকে দেখা যাচ্ছে, দেখ ভালো করে দেখ।
মনে হয় মাইক ডিস্টার্ব করছে নাকি?
হ্যাঁ,
না না, এই দিদিকে বলছি, ডলিদি বোধহয় মাইক ডিস্টার্ব করছে। শুনতে পাচ্ছ স্তব?
কে? হ্যাঁ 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 হ্যাঁ।
মনে হয় মাইক ডিস্টার্ব হচ্ছে, বুঝলে? হ্যাঁ দিদি, আজকে তোমাকে নিয়ে যেতাম কিন্তু আমার সময় হচ্ছে না, বুঝলে? আমি এবার যাবো, ছেলে অফিসে যাবে, রান্না করব গিয়ে।
আসলে কি বেরোয় না তো আমরা। আমি ওই যে এসে কিনুন, রং কিনুন।
হ্যাঁ, তো কি কি নেবে তুমি? কিসের জন্য গো?
এই
ও আচ্ছা,
আগে আগে আমাদের দিত রং, এক বস্তা দিত ভান্ডার থেকে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি দেখি, চেষ্টা করব, কিন্তু আজকে হবে না দিদি, আজ কদিনই একটু ব্যস্ত আছি দিদি, বিশ্বাস করো।
এখন তারপরে আগে আগে দিত এক বস্তা বস্তা করে, এখন আর দেয় না।
আজকে মনে হয় স্তব পাঠটা শোনা যাচ্ছে না জানো,
না, এখন আর দেয় না। যার যার
মাইকে বোধহয় ডিস্টার্ব করছে।
যার যার পয়সা পয়সা নিয়ে নিয়ে কেনে। আমি একবারে কিনে নিই, বড়টা একবারে কিনে নিই, সেই কিনছিলাম রং।
ও ও ও
তারপরে দেখি পূজার পরে একটু কাপড় টাপড় কাচে টাচা এ করবো,
হ্যাঁ হ্যাঁ।
এগুলা কাঁচা কাপড় রং করা।
তাই আমার আজকে আর সময় নেই, আপনাদেরকে আবার সন্ধেবেলা লাইভে আসবো, আমি এখন চলে যাচ্ছি। আচ্ছা, ঋত্বিক ব্যানার্জি চলে এসেছে, জয় মা। হ্যাঁ জয় মা, শুভ সকাল ভাই, শুভ সকাল সবাইকে। তো এই যে এবারে স্তব পাঠ শোনা যাচ্ছে। শীর্ষ দেশে সর্বাঙ্গে সঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী জয়
ডাল অটো খোলা বটে, বাঁকা করে ডাল নিয়ে ময়দা পেড়া দিয়ে মাকে দিয়ে টাকা দিয়ে বা কোন দিকে দেয় না। হেড লস সামথিং লস, মানি লস
সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী
ভালো। ওখানে তো প্রচুর মিষ্টি হয়। বেলঘরিয়া তো এখানের থেকে আরো জংশন, বেলঘরিয়া নিমতা, হ্যাঁ জংশন এলাকা। সাইক্লিংয়ের বাজারটা তো সস্তা না, সাইডে যে বাজারটা বসে ডাউন প্ল্যাটফর্মে উঠে গেছে বাজারটা, হ্যাঁ নিমতা বাজার, নিমতা নিমতা না সাইক্লিংও তো হয়, নিমতা আরো আগুন, একই তো সব।
সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈ এতন্নামাষ্টকম।
কাজ না করলে কোনো কাম হবে না। সেবা
জনার্দন হংস নারায়ণ মঙ্গলাকার চরাচরম
ড্রয়িং ড্রয়িং ড্রয়িং
তস্মৈ শ্রী
এখানে চলে আসবেন, প্রসাদ পেয়ে যাবেন, বৈদ্যনারায়ণ সেবা। 12:30 খুললে
গুরুরেব পরম ব্রহ্ম
এই নিয়ে জল আছে। হ্যাঁ, ওটা তিনটে আছে বৈদ্যনারায়ণ সেবা। ডেলি 400-500। হ্যাঁ, মন্দিরের পিছনে মানে প্রসাদ মানে জুতো
ত্র্যম্বকে গৌরী নারায়ণী। সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূতেষু গুণাশ্রয়ে গুণময় সর্বশক্তি। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী মহাকালী সদা নমস্তে কালী।
ও, ভালো আছো? এই ফাঁকা।
তাই সকলে দর্শন করুন। দেখুন এত সুন্দর দৃশ্য, যেতেও ইচ্ছে করছে না আমার, কিন্তু অনেক কাজ, তাও ভাবছি যে যদি দেখালে আপনাদের ভালো লাগে।
নেশা খেয়ে যাচ্ছে, ঠিক যাচ্ছে সেজে ডাক্তার না গিয়ে আর
শ্রীকৃষ্ণায়
গান গাইতে হয়, ট্যালেন্টেড কিশোর কুমারের মতন চলে গেল। ভালো না? হ্যাঁ, গান ভালো ভালো নেশা করে নিজেকে কন্ট্রোল রাখতে হবে, তাই না?
আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
খুব গায়ক গাইবে, কিন্তু নেশায় ডুবে থাকে। কুমার শানু, কুমার শানু, কুমার শানু
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ
নিজেকে কন্ট্রোল করতে হয়। হ্যাঁ, আমি তো আমি যখন থানা ডিপার্টমেন্টে ছিলাম, এক বিছনায় নেশা করতো, আর পুজো পাঠ করতো, পুজো পাঠ করতো না, মন্দিরে সেবা করতো, এবার মন্দিরে রান্না করতো, খুব নেশা করতো, সব
রাম কৃষ্ণ।
গাঁজা মদ সব ট্যাবলেট, এটা আপনি নষ্ট হয়ে যাবেন। বাজের সঙ্গে মিশলে আপনি নষ্ট হয়ে যাচ্ছেন।
ছোট ছোট বড়
নম
বলে দিলাম, সব বলে দিই, ওই যে বলে দিচ্ছি পাকামো করে ডাল
জয়।
যদি বুদ্ধিমান হও জল থেকে মিষ্টি, ওপর থেকে প্যারা দেবে। আমি যে জ্ঞান দিই, আমিও মহালয়তে ঢুকি, সব মহালয় থেকে
দেবায় নমঃ সর্বদ সম
পুজো দিল দুর্গা আমি আবার এ জল তার মতো
নমঃ সর্ব
গোল্ডেন স্কোর দেখা না, রাস্তা তোমার বাবা কালী গীতা দিয়ে ভাই ভাই আছে,
রামচন্দ্র।
ভাই হেল্প করছে, আমি দেখে আমিও তো হেল্প করি, টাকা পয়সা এরা অন্য জগতে না, বারণ করে। আমরা যখন সার করতাম তখন পাতা ফেলতো পুকুর ঠাকুর, তখন নিচে এখানকার বড় মহারাজ দেখলো যে ব্রাহ্মণ হচ্ছে পাতা ফেলবে, এটা পাতা আমার ভাই
জয় মা, জয় মা, জয়
এই বছরে যদি একটা লাগে লাগে না লাগে, যদি আমার থেকে 10 টাকা করে নিরামিষ খেতে আর বাড়িটা দুপুরে 1 টাকা প্রণাম করে কালকে
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম।
রবিবার মঙ্গলবার বাবা চলে যায়, পরে আমরা বিশ্বাস করি চলে গেলে কপাল
সুচয়ন বাসু, শুভ সকাল দাদা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, কিন্তু মন্দির এবার বন্ধ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দর্শন করে নিন। একদম শেষ মুহূর্তে আপনারা দর্শন করুন ভালো করে। হরি। ব্যাস, এখনকার মতো হয়ে গেল। আবার 6:30 আপনারা লাইভ দেখবেন। আর যারা না এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নিন। আমিও বাড়ি চলে যাই। দাও। মন্দির বন্ধ হয়ে গেল, আপনারা সেই দৃশ্য দেখালাম আপনাদেরকে। আবার সন্ধ্যে 6:30 আমি চলে আসবো। ভালো আছো? ছেলে কেমন আছে?
তাই দেখুন মন্দির বন্ধ হয়ে গেল। আর আমার আপনাদেরকে এই দৃশ্য প্রত্যেক দিন দেখাই আমি, আর ভালো লাগে মন থেকে, নিজের ভালো লাগে, সেই জন্যই দেখাবার চেষ্টা করি। তাই দেখুন সামনের দিকটি কিন্তু এখনো বন্ধ হয়নি, জাস্ট এইবারে বন্ধ হবে। এবার দেখুন সবাই বসে আছে, এইবারে সবাই উঠে যাবে। এই যে এখান থেকেই সবাই দর্শন করেন, দেখুন বসে নাট মন্দিরে সবাই নামবে এবারে, যেহেতু মন্দির বন্ধ হয়ে গেল, এবার সবাই নেমে যাবে আস্তে আস্তে। তাই চলুন এই দৃশ্য প্রত্যেক দিন আপনাদেরকে দেখাবো, আপনারাও আমাকে আশীর্বাদ করুন, আর মহামায়ের আশীর্বাদ যেন সঙ্গে থাকে, আমার ছেলে মেয়ে সবাই যেন ভালো থাকে, মায়ের কাছে এই কামনা, সবার সন্তানরা যেন ভালো থাকে, আর এই কামনা নিয়ে প্রত্যেক দিন আসি। আর এই যে ছোট মন্দির, ছোট মন্দিরটা আপনারা দেখেছেন, অনেকবার দেখিয়েছি, কিন্তু এই যে তাই সবাই ভালো থাকুন, মহামায়ের কাছে এই চাওয়া। চলুন এবার বাড়ি চলে যাই। আর এই যে এটা বেরোবার রাস্তা, এই যে আদ্যাপীঠের মেন গেট আর কি, মেন গেট দেখুন আদ্যাপীঠে। এটি হচ্ছে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, কলকাতা মন্দির।
আমরা ডাকলাম, ওখানে গিয়ে ঢুকে গেলেন। হ্যাঁ, আমরা তো ডাকলাম দোকানের সামনে, কাকু দোকানের সামনে ঢুকে গেল।
তাই এবার এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। 6:30 আবার দেখা হচ্ছে, টাটা।